হাজার বছর ধরে মানুষ ফল ও ফুল গাছের বংশ বিস্তারে একটি পদ্ধতি অনুসরণ করে আসছে, সেটি হলো গাছের জোর কলম পদ্ধতি। আধুনিক কৃষিতে সংযোজিত হয়েছে জোর কলম। কৃত্রিম উপায়ে উদ্ভিদের বংশবৃদ্ধির এক ধরনের প্রক্রিয়া, যেখানে উদ্ভিদের শাখা কেটে নিয়ে অন্য উদ্ভিদে সংযোজন করা হয়। বিভিন্ন উদ্ভিদের বাম্পার ফলন পেতে হলে কলম করে গাছ লাগালে ভালো ফলন পাওয়া যায়। এই গাছের কলম করেই সংসার চালিয়ে জীবন সংগ্রাম করছে স্বরূপকাঠি উপজেলার সারসিনা ইউনিয়নের এক কৃষক। বলছি সারসিনা এলাকার ৫৩ বছর বয়সী আব্দুর রহিমের কথা। ছোট বড় নার্সারিগুলোতে গাছে কলম বাঁধার কাজ করে থাকেন। পেশায় তিনি একজন কৃষক। মাসে নির্দিষ্ট কোনো বেতন না থাকলেও প্রতিদিনের পারিশ্রমিক দিয়েই পরিবারের ৩ ছেলে, ২ মেয়ে আর স্ত্রীকে নিয়ে সুখেই আছেন আব্দুর রহিম। কলম বাঁধার কাজ করেন প্রতিদিন বিকালে, আর সকালে মাঠে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। সকল প্রকার ফুল ও ফল গাছের কলম কি একই নিয়মে বাঁধে কিনা সেটা জানতে চাইলে তার জবাবে আব্দুর রহিম বলেন, এক এক গাছের কলম এক এক রকম বাঁধা হয় এবং ফুল গাছের ক্ষেত্রে বেশিরভাগ কলমই শীতের সময় বাঁধা হয়। ফুল গাছে যদি কলম বাঁধা হয় ২৫ থেকে ৩০ দিনের মধ্যে গাছ থেকে ডালটি কেটে টবে বা মাটিতে রোপণ করা হয়। ছোট চারা গাছটি একসময় বড় হয়ে প্রথমে ফুল ও পরে ফলে পরিণত হয়। তিনি আরও বলেন, কলম করার জন্য ১.৫ থেকে ২ বছর বয়সী গাছের ডাল নির্বাচন করতে হবে। মাতৃগাছ থেকে পেন্সিলের মতো মোটা ডালটিকে বেছে নিতে হবে। পেন্সিলের মতো ডালটির মধ্যে একটি গিটের নিচে কলম তৈরি করতে হয়। গুটি কলম করার জন্য মাটির পেস্ট তৈরি করতে হবে। জৈব সার মিশ্রিত ৩ ভাগ এঁটেল মাটি ও ১ ভাগ পচা গোবর পাতা একত্রে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। একটু শক্ত অথচ হাত দিয়ে টিপলে নরম হবে এমনভাবে তৈরি করতে হবে। গড়ে দৈনিক ৭০০ টাকা আয় করেন এই কৃষক। সদা হাস্যোজ্জ্বল মুখখানি, নেই ক্লান্তির ছাপ। কৃষিকাজের মধ্যে ধান রোপণ, পাট, অন্যের জমির চাষ, গাছ লাগানোর কাজ ইত্যাদি করে থাকেন। আর বিকালের সময়টাতে বিভিন্ন নার্সারিতে কলম বাঁধার কাজ করেন। জীবনে চাওয়া পাওয়া জিজ্ঞেস করলে জানান, সন্তানদের মানুষের মতো মানুষ করে যেতে পারাটাই তার একমাত্র চাওয়া।